ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। গতকাল থেকে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে সেটি হচ্ছে পে স্কেল। কেন ঝুলে গেল পে স্কেল? অর্থাৎ মনে হচ্ছে যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদও চাকরিজীবীদের সাথে এক ধরনের চিট করে বসল। তো আমার মনে হয় গতকাল অর্থাৎ যে সময় প্রাইমারি শিক্ষকরা রাস্তায় নেমে আছেন, ঠিক সেই মুহূর্তে পে স্কেল এই সরকার দিতে পারবে না এবং সেটা আগামী সরকারের ওপর বর্তাবে, এরকম একটি ঘোষণা আরেকটি আন্দোলনের কারণ হতে পারে, এরকমটাই আমার বিশ্বাস। কারণ এত কিছু লোভ দেখিয়ে চাকরিজীবীদের এতদিন ভুলিয়ে ভালিয়ে অবশেষে যদি আপনি বলেন যে এই সরকার সেটা করতে পারবে না, তাহলে অবশ্যই চাকরিজীবীরা, এই 22 লক্ষ চাকরিজীবীরা সেটা সহ্য করবে না। আর আমার বিশ্বাস অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ ঠিক সেই কাজটি করে গেলেন এবং সেই রকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আর আমি মূলত এই ভিডিওতে কথা বলবো একটি বিষয়, সেটি হচ্ছে কী কারণে এই শেষ পর্যায়ে এসে পে স্কেল ঝুলে গেল। এত কিছু আলোচনা, এত কমিটির সঙ্গে বোঝাপড়া, সরকারের এত প্ল্যান পরিক্রমা, তারপরেও কেন এই পে স্কেল শেষ পর্যন্ত বন্ধ হয়ে গেল? এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো। তো ভিউয়ার্স, না টেনে পুরো ভিডিওটি দেখুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো চূড়ান্ত করতে শেষ মুহূর্তে খুব ব্যস্ত সময় পাশ করছিলেন এই পে কমিশনের সদস্যরা। তবে এই সবগুলোই কি আইওয়াশ ছিল কিনা এখন সেটাই প্রশ্ন দেখা দিয়েছে সকলের মনে। হঠাৎ গতকাল অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ বলেছেন নতুন পে স্কেল বা নতুন পে কমিশন নিয়ে সিদ্ধান্ত নেবে আগামী সরকার। যদিও কমিশনের কার্যক্রম শুরুর পর উপদেষ্টা বলেছিলেন আগামী বছরের শুরুতে এই সরকারই নতুন স্কেল কার্যকর করবে। তাহলে সালেহউদ্দিন আহমদকে একটা আমরা এই সরকারের মোটামুটি একটা আস্থার প্রতীক বলে মনে করতাম। তিনি তার মতন লোক যদি শেষ পর্যায়ে সেরকম কথা বলে তাহলে আমাদের আর আস্থা থাকে কোথায়, আমরা যারা চাকরি করি? বিষয়টা আপনাদের উপরেই ছেড়ে দিলাম, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। সালেহউদ্দিন আহমদের বক্তব্যের বিরোধিতা করেছেন সরকারি চাকরিজীবীদের অনেকে। তারা বলেছেন বর্তমান সরকারই এ বিষয়ে সিদ্ধান্ত নিক। ইতোপূর্বে 15 ডিসেম্বর নতুন বেতন কাঠামো ঘোষণার জন্য আলটিমেটাম দিয়েছিল কর্মচারীরা। এখন নিজেদের মধ্যে আলোচনা করে পে স্কেল কার্যকরের দাবিতে পদক্ষেপ নেবেন তারা। অর্থাৎ আমি যেটা বললাম যে এই মুহূর্তে সালেহউদ্দিন আহমদের এইরকম একটি বক্তব্য পে স্কেল নিয়ে আরেকটি আন্দোলনের ইঙ্গিত করছে বা আরেকটি আন্দোলনের পথ সুগম করে দিল আমি মনে করি।
সরকারের আর্থিক সক্ষমতা না থাকার কারণেই অন্তর্বর্তীকালীন সরকার নতুন পে স্কেল বাস্তবায়ন থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহাদাত হোসেন সিদ্দিকী। তিনি বলেছেন, অষ্টম পে কমিশনের পর নবম পে-কমিশন হতে ১১ বছর অপেক্ষা করতে হয়েছে। এই সময়ের মধ্যে সরকার পে স্কেল দেয়নি। এই সময়ে দেশে মূল্যস্ফীতি বেড়েছে। গত ৪ বছরে আমরা উচ্চ মূল্যস্ফীতির মধ্যে রয়েছি। এই সরকারের বিভিন্ন ব্যয় ও ঋণের সুদ যে পরিমাণ পরিশোধ করতে হয় সে তুলনায় আয় করে অত্যন্ত কম। এই অবস্থায় অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় ৮০ থেকে ১০০% বেতন বৃদ্ধি করা সম্ভব না। পরবর্তীতে যে সরকার আসবে তাদের পক্ষেও অর্থনৈতিক কাঠামো ঠিক করে এমন বেতন বাড়ানো কঠিন হবে বলে মনে করেন আইনুল ইসলাম। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষক। তার মানে এ ধরনের বুদ্ধিজীবীরা যেখানে বলছেন যে এই সরকার তো পারবেই না, উপরন্তু আগামী যে সরকার আসবে তার পক্ষেও এইটা বাস্তবায়ন করা সম্ভব হবে না। তো সার্বিকভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটি নতুন বেতন স্কেল চাওয়া যৌক্তিক। চাকরিজীবীরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে এটা জোর দাবি করেছিল, আশা করেছিল তারা সব ধরনের সমস্যা দূর করে অর্থনীতিকে নতুন দিগন্তে নিয়ে যাবে, কিন্তু কাজের কাজ কিছুই হয় নাই। সরকার পুরোটা ব্যর্থ বলা চলে। তার উজ্জ্বল প্রমাণ এই পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত পরবর্তী সরকারের কাছে ঠেলে দেয়া। এ কথাটি আসলে আমার কথা না, প্রত্যেকটা সরকারি চাকরিজীবী এরকমটাই ভাবছেন। দেশের ঘাটতি বাজেটে পড়েছে মন্তব্য করে এই অধ্যাপক আরও বলেন, নতুন অর্থবছরে সব কিছু ভেঙে চুরে অর্থনীতির উচ্চমাত্রায় নিয়ে যাবে। সেই পরিকল্পনা থেকেই কমিশন গঠন করার পর বলা হয়েছিল এই সরকারই নতুন পে স্কেল দেবে, কিন্তু আর্থিক যোগান নিশ্চিত করতে ব্যর্থ হয় অর্থ উপদেষ্টা। নতুন এই ঘোষণাটি আবার কালকে দিলেন। এই সরকার শেষ পর্যন্ত পে স্কেল ঘোষণার দায়িত্ব পরবর্তী সরকারের ঘাড়ে চাপিয়ে দেবে এমন শঙ্কা আগে থেকেই ছিল জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম বলেন, এই সরকারের বিভিন্ন ব্যয় এবং ঋণের সুদের পরিমাণ পরিশোধ করতে হয়, যার জন্য এই সরকারের পক্ষে এই কাজটি আপাতত করে যাওয়া অনেক কঠিন। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে, দেশ এখন কিন্তু নির্বাচনমুখী, আর নির্বাচন হয়তোবা সামনে রেখে সরকার এ ধরনের সিদ্ধান্ত নিচ্ছে যে জনগণ হয়তোবা নির্বাচনে নেমে গেছে, পে স্কেল নিয়ে সরকার চাকরিজীবীরা হয়তোবা আর কোনো কথা বলবে না। কিন্তু এটা সত্য নয়, কারণ চাকরিজীবীরা এই জানুয়ারি মাসে পে স্কেল হবে বলে অনেক আশায় আশায় বসেছিল। এখন সরকার শেষে এসে ব্যয় মেটাতে পারছে না বলে পে স্কেল বন্ধ করে দেবে, আর এটা চাকরিজীবীরা মেনে নেবে, এটা কিন্তু চাকরিজীবীরা মেনে নেবে না। সুতরাং পে স্কেল সম্বন্ধে এ ধরনের মন্তব্য করে আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার নিজেকে আরেকটি বিপদের মুখে ঠেলে দিল এবং আরেকটি আন্দোলনের পথ সুগম করলো। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন কি কারণে এই পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না এই মুহূর্তে, এবং আগামীতে যে সরকার আসবে তার পক্ষেও বাস্তবায়ন করা এক বছরের মধ্যে সম্ভব হবে কিনা সেটাও নিশ্চিত নয়। তো অবশ্যই কমেন্ট বক্স আপনাদের জন্য রেখে গেলাম, আপনাদের মন্তব্য কমেন্টস বক্সে করবেন। ধন্যবাদ।